দর্শক, আমার হাতে আছে S3 হাম্মির ডিসপ্লে সাদা। চলুন আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই হাম্মির ফোন সাদা ডিসপ্লে আগের মতো ঠিক করা যায়। প্রথমে নাটটা খুলে নেবেন, সব কিছু ঠিকঠাক করে হয়ে গেলে, খোলা হয়ে গেলে পরে ডিসপ্লেটা চেঞ্জ করে দিবেন সুন্দর করে। প্রত্যেকটা কয়েলের উপরে যেন পয়েন্ট থাকে, না হলে কিন্তু আসবে না। আর খুবই সাবধান, ডিসপ্লে রিবনটা হালকা, হাতের ইশারা নষ্ট হয়ে যেতে পারে। আমার লাগানো শেষ, ব্যাটারিটা সংযোগ দিব, দেখা যাক। দেখতেই পাচ্ছেন দর্শক, ঠিক হয়ে গেছে। আপনারা এভাবেই ডিসপ্লেটা পাল্টালেই ঠিক হয়ে যাবে, কিন্তু খুবই সাবধান, খুবই সাবধানের সাথে কাজ করতে হবে যাতে করে ডিসপ্লে রিবন না ছিঁড়ে যায়। এবারে S3 হাম্মির ফোনের ব্যাক কভারটা লাগাই দিলাম, বাটনগুলো সুন্দর করে নাটগুলো লাগাই দেব। দর্শক, ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই বলবেন। কাজটা করবে বসলে আসলে খুব সাবধানের সাথে করতে হয়, নাহলে ডিসপ্লে রিবন কেটে গেলে পরে প্রচুর ঝামেলা, এটা ঠিক করা যায় না কিন্তু। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পারছেন ফোনটা ঠিক হয়ে গেল এই যে আগের মতন। দর্শক, পুরোপুরি ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।